রাজনৈতিক নেতৃত্ব, সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব।
গাজীপুর সিটির দক্ষিণ শালনা উনিশ নং ওয়ার্ড মোল্লাপাড়া গ্রামে এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের আয়োজনে অফিস উদ্বোধন, বৈষম্যহীন শীর্ষক আলোচনা সভা, শীত বস্ত্র বিতরণ ও অসহায় ছিন্নমূল মানুষের মাঝে খাদ্য বিতরণ উদ্বোধন করেন গাজীপুর সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক কাউন্সিল ও গাজীপুর মহানগর বিএনপির প্রতিষ্ঠাতা যুগ্ম সম্পাদক মোহাম্মদ তানভীর আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এশিয়ার ছিন্নমূল মানবাধিকার ফাউন্ডেশন গাজীপুর সিটির সভাপতি আব্দুল্লাহ মামুন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মুসলিম চৌধুরী মুসা, হজরত আলী রানা, মোহাম্মদ হাসান আলী তালুকদার প্রমুখ।
বিতরণ এবং সারা পৃথিবীতে এখন মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, সেই মানবাধিকার লঙ্ঘিত যাতে না হয় তার জন্য মানুষকে সচেতন করা এবং সোচ্চার হওয়া, তার অধিকার নিয়ে সচেতন হয়ে দাঁড়ানোর জন্য আজকের এই আয়োজন। এই গাজীপুর সিটি কর্পোরেশনের উনিশ নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত সফল কাউন্সিলর জনাব মোহাম্মদ তানভীর আহমেদ।
Ripon Mia, B M F news.
B M F news, মানবতার পাশে সব সময়।